মুই না একটা কথা কিছুতেই বুঝির পাং না, কাজ না করলে সবাই চোখ দিয়ে দেখে, আবার কাজ করলে কাউই দেখে না। কাজ না করলে কয় কোনো কাজই করে না, আবার কাজ করলে কাউ মানে কাজ যে মুই করে ধরছুং ওইটা মানে কারো চোখতেই পড়ে না। কি যে হবার লাগছে মোর সাথে মুই সত্যি বুঝির পাবার লাগছুং না। তো যাই হোক, হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর মুইও অনেক ভালো আছুং। তো মুই বনশ্রী, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে চলি আসলুং আজ আর একটা নতুন video নিয়ে। তো আশা করং ভিডিওটা তোমারলা ভালো লাগবে। আর এই আজকের ভিডিওটা পুরো প্রতিদিনের ভিডিওর থেকে অল্প আলাদা হবার লাগছে, কারণ প্রতিদিনে মুই বাইরের video দাং, আজকে মুই মোর বাড়ির video দিম। মানে মুই সারাদিনে কি কি কাজ করং ওইলে তোমারলার সঙ্গে শেয়ার করিম। তবুও ভাবছিলুম যে সারাদিনে কি কি করং ওইটা শেয়ার করিম, কিন্তু দেখো মোর যা অবস্থা, মুই video করার কথাই ভুলি যাং। তো সকালবেলা ঘুম থেকে প্রথমেই উঠিয়া মুই মোর যে কাপড় চোপড়গুলো ছিল, মানে যেগুলো কাচার লাগবে আর কি, সেই কাপড়গুলো আলাদা করলুম আর বাকি কাপড়গুলো ভাঁজ করে রাখি দিলুম আল্লাদ। আর ঘরটা মানে জানেনই টিনের ঘর আর মাটির ঘরের মানে কি অবস্থা, আমার তো জানেনই টিনের বাড়ি, আর নিচটা পুরা মাটি, আমরা মাটি আর কি আর সপ্তাহে দুই তিন দিন করে লেপি। আর এই টিনের ঘরটাকে সুন্দরভাবে আমরা গুছিয়ে রাখি। বাড়ি যেমনই হোক, সেটা তো নিজেরই বাড়ি, সে ভাঙা হোক আর মানে পাকা হোক, সেটা কিন্তু নিজেরই, সেই বাড়ির শান্তিটাই কিন্তু আলাদা। তো মুই ঠিক করলুম যে সকাল সকাল আজকে খুব একটা ইসে করিম না, আর পরে না করিবার ইচ্ছা করে না, কেন জানং না মুই। তো ঘুম থেকে উঠিয়ে স্নান টানও করং নাই, ব্রাশও করং নাই, সবার প্রথমে মুই এই কাজগুলোকেই ধরলুম। কাজ কমপ্লিট করার পর মুই স্নান করিম, কারণ স্নান করার পর না এই কাজগুলো তার ধরার ইচ্ছাই করে না, তখন কীরকম একটা ধুলাবালি হয়ে থাকে না, তার জন্য আর ভাল লাগে না। তো ঘরটা ঝাড় দেওয়ার পরেই উপর টুপর সব কিছু আর কি পরিষ্কার করার পরেই দেখো কি অবস্থা হয়ে আছে মোর ড্রেসিংয়ের উপরটা, মানে এত নোংরা হয়ে আছে, এত নোংরা হয়ে আছে যে তোমারলাগ আর কি কং। তো ভাবলুম আজকে এই জিনিসগুলোই পরিষ্কার করিম আর তোমারলার সঙ্গে শেয়ার করিম, কারণ তোমরা তো মোক অনেক ভালোবাসা দেন মোর সব কয়টা ভিডিওতে। আশা করং এই ভিডিওটাতেও অনেক ভালোবাসা দিবেন। তো সকালবেলা এগুলোই পরিষ্কার করি লাগছুং। আর এই যে এটাকার যে ইসেটা আছে না, মানে ওই যে সাদা যেটা মুই ড্রেসিংয়ের আর কি পাড়ি দিছিলুম, ওইটাও না এত নোংরা হয়ে গেছে। মানে টিনের বাড়ি আর মাটির বাড়ি তো জানেনই, কয় মানে সপ্তাহে মানে দুই তিন দিন তো পরিষ্কার করিরই লাগে। আর যেহেতু দুই তিন দিন মোর শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আর কি ঠিকঠাকভাবে সব কাজ করির পাং নাই। তো ঠিক করলুম যে আজকে এগুলো সব মানে পরিষ্কার করিম। আর এই নোংরাত না থাকারও ইচ্ছা করে না, কি আর কং, কর মতো কিছুই নেই। তো কোনো আর কথা বা না বাড়িয়া ঝটপট সকালবেলা কাজগুলো মুই শুরু করি দিয়ে দিলুম। আর বন্ধুরা, মোর ভিডিওটা কায় কোটে থেকে দেখি ধরছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কি করিম, মানে সকাল থেকে এত ব্যস্ত ছিলুম যে ভয়েস দিয়ে video করিম ওইটার আর টাইমই পাং নাই, তার জন্যে মোক এরকমভাবে পরে ভয়েস দিবার লাগে আর কি, কিছু করার থাকে না।
আর দেখির পাবা ধরছেন এগুলো মোর বিয়ার ফটো যেহেতু ছিল তার জন্য তোমার সঙ্গে অল্প শেয়ার করলুম। আর এই জিনিসগুলো মোগলা কাচির লাগবে, তার জন্য আর বেশি দেরি না করিয়ে ভাবলুম রোদও উঠি লাগছে, কারণ শীতের দিন খুব একটা রোদ উঠে না, কিন্তু এটা তো জানুয়ারি মাস পড়ে গেছে, দুই দিন রোদ ছিল না, কিন্তু আজকে আবার রোদ উঠছে। তার জন্য আর কোনো চিন্তা ভাবনা না করে না আজকে যখন রোদ উঠছে তখন তো এগুলো মানে কাশিবারই লাগবে। তো সোজা মুই কলের পাড় চলে আসলাম, আর কলের পাড় আসিয়া মোটর দিয়ে জল নিয়ে মুই কাচা শুরু করে দিয়ে দিলাম। আর সত্যি এই কাজগুলো না করারই ইচ্ছা করে না, কিন্তু কোনো তো উপায়ও নেই, করিবারই লাগবে, কি আর কং দুঃখের কথা। তো দেখো আর এই প্লাস্টিকের যে সেটা আছে এইটাও ধুইয়া দিম, মানে কাছিম আর কি। তো ওগুলো মুই ভিজি রাখছুম, ও একটু পরে কাচি দিম, কারণ অল্প ভিজি রাখলে কি নোংরাটা খুব তাড়াতাড়ি আর কি উঠবে। আর এলাম মুই যাম স্নান করি, আর স্নান করে যাম দেখো ঘুম থেকে উঠছুম, ওটার পর মানে মোর না ঘুম ঘুম যে একটা ভাব থাকে ওই ভাবটাই আছে। তার জন্যে মানে কি কম মুই জামা কাপড়ও মুই খুঁজি পাবার লাগছুম না যে মোর জামা কোটে, কিন্তু অথচ ওটাকে সব কয়টা জামা শাড়ি ওগুলো কিন্তু মরি, যেহেতু শাড়িটা খুব খুব কম পরং আর কি, নাইটিটাই বেশি পরং। আর এই পাশে দেখো দুই দিন থেকে শ্যাম্পু করা হয়নি, চুলটা কীরকম জট জট হয়ে আছে। তো ভাবলুম আজকে চুলটা শ্যাম্পু করিম, তার জন্যে চুলের আগে জটটা খুলি নেওয়ার লাগছুম, কারণ এরকমভাবে যদি মুই শ্যাম্পু করং তাহলে মোর চুল আরও বেশি করে উঠবে। এমনিতেই দেখো কতগুলো করে চুল উঠে, মুই মনে হয় দুই দিন পরেই মোর মাথা পুরো টাক হয়ে যাবে, কেনে জানং না মোর এত চুল উঠি লাগছে। চুলটা কিন্তু আগত মোর খুব বড় ছিল, কিন্তু কি আর কং ওই সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়ে যায়। কথায় আছে না, মানছি নাকি বিয়ের পর মোটা হয় চুল লম্বা হয়, মোর তো পুরা উল্টা, মুই পুরা পাতলা হবার লাগছে, মোর চুল উঠি যাবার লাগছে, মুই দুই দিন পরে মনে হয় বুড়ি হয়ে যাম। তো যাই হোক এরকমভাবে স্নানটা করে আসলাম, আর চুলটা ভিজাই আছে। তো যাই হোক শ্যাম্পু করছুম তার জন্যেই। আর খুব ঠান্ডাও লাগে দিচ্ছে, যেহেতু সকাল সকাল টাইম না, জানুয়ারি মাস বুঝতে পারবা দিচ্ছেন সকালবেলা তো ঠান্ডা লাগেই। তো বেশি আর ইসে না করলাম, এবার যাম মুই রান্না করি। আর মুই ভাবছুম যে রান্নার ভিডিওটা তোমার সঙ্গে পুরোটা শেয়ার করিম, কিন্তু কী কম ওই যে মুই ভুলেই যাং যে মোর তো video করির লাগবে, video করার কথাটা না মোর মাথাতেই থাকে না, যখন যখন করি মনে থাকে ঠিক ওই টাইমটাই করং, আর যখন মনে থাকে না তখন মোর কেনে জানো। আর মুই যেই মানে আর কি কাজগুলো করং ভাবং এই কাজগুলো বেশি করে তোমার সঙ্গে শেয়ার করিম, রান্না বান্নার মানে অন্য অন্য আর কি, কিন্তু ওই সময়গুলো করি মুই ভুলে যাং, মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোই মুই ভুলি যাং, মানে ভাবো মানে এত সে মোর। তো যাই হোক বেশি আর দেরি করলুম না। তো তারপর কিন্তু ওই যে করলুম ভুলি গেছুম, তারপর কিন্তু মোর পুরো রান্না বান্নার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মুই যে ওই প্লাস্টিকটা যে সাদা সেটা ওইটা যে মুই কাছে দিছুম ওগুলো রোদ থেকে মুই নিয়ে আসলুম, ওগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর ভাবছিলাম যে পুরোটা শেয়ার করিম যে রোদ আর কি শুকিয়ে দেওয়া নিয়ে আসা, ওগুলো মানে পুরা ভুলি গেছুম বন্ধুরা, কিছু আর মানে মনেই ছিল না video করার কথা কি কম।
তো ফটাফট নিয়ে আসলুম আর সুন্দরভাবে আবার সাজে রাখলুম। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর দেখলেন তো মোর মুখটা অল্প অন্য অন্য লাগি ধরছে না? হ্যাঁ, একদম, কারণ মুই তো রান্না বান্না খাওয়া দাওয়া প্রায় শেষ। আর তারপর মুই মুখত সুপারি আর কি রাখছুং, সুপারি খাওয়ার তো মোক খুব ভাল লাগে। আর সংসার করি গেলে টাকা পয়সা বাঁচের গেলে ভাই এরকমভাবে তো কাজ করিবারই লাগবে। এই যে দেখো, যে শাড়িগুলো মুই পরং না, এগুলো মুই ধুইয়া মানে কাচছুং আর কি, কাচার পর কিন্তু সুন্দরভাবে ওই যে ওইটা কিনা মুই ট্রাঙের উপর আর মোর ব্যাগের উপর দিয়ে রাখলুম। তো এই ধুলাও হবে না, যেহেতু মাটির বাড়ি, আর সুন্দরভাবে ওটা সুন্দর মানে কি দেখাও যাবার লাগছে। টাকাও বাঁচি গেল, দুই আর একটা জিনিসও কিনির লাগিল না, ওই জিনিসগুলো দিয়েই মোর হয়ে গেল। আর এই যে বেডশিটটা ছিল, ওই বেডশিটটা মানে আগের আর কি, তো ওইটাও কাচি দেওয়ার লাগলে হয়, তো ওইটা আর আজকে কাচি দিম না, যেহেতু শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। আর এলা প্রায় তিনটার মতো বাজে, এখন আর ওগুলা কাজ করা যাবে না, ওইটা নেক্সট দিন, ওইটা মানে কালকে আর কি কাচি দিম। আর তারপর সব কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এলা অল্প রেস্ট নিম, যেহেতু মানে খাওয়া দাওয়া পুরা শেষ। আর খাওয়া দাওয়ার পরেই মুই সুপারি খাবার লাগছুং। মোর মতো কায় কায় সুপারি খান অল্প কমেন্টে জানাবেন। তো এলা রেস্ট টেস্ট নিবার লাগছুং। আর মোক তো দেখি মানে মানে কি কং আর কি, এত সুপারি আর কি মুখত আছে যে মুই কথাই কবার কোনো আর কি পাবার লাগছুং না, দেখিরে পাবা ধরছেন অনেকগুলা সুপারি আছে মুখত। তো অল্প রেস্ট নেওয়ার পর মুই অল্প বাইরত গেলুম। আর এই পাশে দেখো বিকাল টাইমটা সবাই শাক তুলি লাগছে। তো টাটা, আজকের ভিডিওটা এটা থাকি, বাই।